নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও রয়েছে কৃষকদের জন্য কৃষি বিষয়ক কিছু নতুন তথ্য। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু উনিশেই অক্টোবর দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকার আপডেট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি শুরু হয় কৃষক বন্ধু প্রকল্প, যার লক্ষ্য একটাই, চাষির জীবনে একটু হাসি, একটু স্বস্তি এনে দেওয়া। পরে দু হাজার একুশ সালের সতেরোই জুন এই প্রকল্পের নতুন রূপ আসে কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। এখন এক একর বা তার বেশি জমি থাকলে বছরে দশ হাজার টাকা করে দেওয়া হয়, আর এক একরের কম হলে বছরে চার হাজার টাকা সহায়তা পান কৃষকরা। টাকা বছরে দুবার দেওয়া হয়, একবার খরিফ মরশুমে আরেকবার রবি মরশুমে। এই দুই কিস্তি টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। এই প্রকল্প শুধু আর্থিক সহায়তা নয়, এটা কৃষকের সঙ্গে সরকারের এক হৃদয়ের সম্পর্ক। যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে কোনো কৃষক মৃত্যুবরণ করেন, তার পরিবার পায় দুই লক্ষ টাকার সাহায্য। এইভাবেই কৃষক বন্ধু আজ বাংলার মাঠে মাঠে চাষির মুখে এনেছে নতুন আশার আলো। ধান বিক্রির নতুন নিয়মে বিপাকে প্রান্তিক চাষিরা, ফড়েদের হাতে বাড়তি ধান। রাজ্য সরকার দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থবর্ষে ধান বিক্রির ক্ষেত্রে নতুন নির্দেশিকা জারি করেছে। একজন চাষি একবারে পনেরো কুইন্টাল ধান বেচতে পারবেন। গত বছর এই সীমা ছিল তিরিশ কুইন্টাল। সর্বোচ্চ ধান বিক্রির পরিমাণ নব্বই কুইন্টাল নির্ধারণ করা হয়েছে। ঝাড়গ্রাম জেলার প্রান্তিক চাষিরা এই নতুন নিয়মে সমস্যায় পড়েছেন। দেখা যাচ্ছে একজন কৃষকের অতিরিক্ত ধান ঘুরপথে ফড়েদের হাতে চলে যাচ্ছে।
পরিবারের সদস্যদের জমি আলাদা হলেও কৃষক ক্রেডিট কার্ড থাকে মাত্র একটি। ফলে মোট পনেরো কুইন্টালের বেশি ধান উৎপাদিত হলেও তা বিক্রি করা যাচ্ছে না। অনেক পরিবারেরই জমির কাগজপত্র নেই, তাই তারা খোলা বাজারে কম দামে ধান বিক্রি করতে বাধ্য হচ্ছেন। ঝাড়গ্রাম জেলা খাদ্য ও খাদ্য সরবরাহ দপ্তরের আধিকারিক সুজয় দাস বলেন, একবারে পনেরো কুইন্টাল ধান বিক্রি নিয়ে জেলার প্রান্তিক চাষিরা সমস্যায় পড়েছেন। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। ঝাড়গ্রাম প্রান্তিক জেলা, এখানে ছোট ছোট জমিতে ধান চাষ হয়। পরিবারের একাধিক সদস্যের নামে জমি থাকলেও কৃষক বিমার কার্ড আলাদা থাকে। আগে একটি কার্ড দেখিয়ে কিষাণ মান্ডিতে ধান বিক্রি করা সম্ভব ছিল, কিন্তু নতুন নিয়মে জেলার অনেক কৃষক সমস্যায় পড়ছেন। জেলার প্রান্তিক এলাকার আদিবাসী ও জনজাতি পরিবারের অনেকের জমির কাগজ নেই, তাই কিষাণ মান্ডিতে ধান বিক্রির ক্ষেত্রে তারাও সমস্যায় পড়ছেন। রাজ্য সরকার ফড়েদের আটকাতে এই নতুন নির্দেশিকা চালু করেছে, কিন্তু এতে অনেক কৃষক বাড়তি ধান বেচতে না পেরে কম দামে খোলা বাজারে বা ফড়েদের কাছে বিক্রি করতে বাধ্য হচ্ছেন। জেলা খাদ্য দপ্তরের আধিকারিকরাও বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ঝাড়গ্রাম ব্লকের মানিকপাড়ার ছানাপাড়া গ্রামের কৃষক আদিত্য রায় বলেন, আমরা তিন ভাই। ভাইয়ের নামে কৃষক বিমার কার্ড আছে। সেই কার্ডে কিষাণ মান্ডিতে দু হাজার দুশো কুড়ি টাকায় ধান বিক্রি করেছি। কিন্তু রাজ্য সরকারের নতুন নিয়মে এবার কিষাণ মান্ডিতে ধান বিক্রি করতে পারিনি। খোলা বাজারে কম দামে ধান বিক্রি করতে হয়েছে। যারা ধান বিক্রি করতে পারছে না, ফড়েরা তাদের কাছ থেকে কম দামে ধান কিনছে। আরেক কৃষক বিদ্যুৎ মাহাতো বলেন, গ্রামের অনেক পরিবার আলাদা হয়ে গেলেও জমি বাবার নামে আছে। কৃষক ক্রেডিট কার্ড একটি। নতুন নিয়মে আমরা সমস্যায় পড়ছি। সরকারের নির্ধারিত দামের চেয়ে পাঁচশো থেকে ছশো টাকা কমে ধান বিক্রি করতে হচ্ছে। গোপীবল্লভপুর ওয়ান ব্লকের এক চাষি বলেন, প্রকৃত চাষিদের দুটি কিষাণ ক্রেডিট কার্ড থাকলেও সমস্যায় পড়তে হচ্ছে। তিরিশ কুইন্টালের বেশি ধান বিক্রি করা যাচ্ছে না। অতিরিক্ত ধান খোলা বাজারে বেচতে হচ্ছে। আবার যারা প্রকৃত চাষি নন, সামান্য জমি দেখিয়ে কার্ড করেছেন, ফড়েরা তাদের কার্ড ব্যবহার করে কম দামে কেনা ধান কিষাণ মান্ডিতে বিক্রি করছে। যে কৃষকের যত জমি তার ভিত্তিতে ধান বিক্রির নিয়ম হওয়া উচিত, না হলে প্রকৃত চাষিরা ক্ষতিগ্রস্ত হবেন এবং ধূর্ত ফড়েরা লাভবান হবেন।
অবশেষে রাজ্যের কৃষকদের জন্য এলো সুখবর। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া শুরু হলো। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য বেশি অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। তার পরের দিন থেকেই অর্থাৎ বাইশে নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা খরিফ মরশুম দেওয়া শুরু হয়েছে উনতিরিশেই জুলাই থেকে। আগের বছরগুলিতে দেখা গেছে দু হাজার তেইশ সাল ছাড়া প্রতিবারেই প্রথম কিস্তির টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিল মাসে টাকা দেওয়া হয়েছিল। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এইবারের দ্বিতীয় কিস্তি টাকার জন্য অর্থাৎ রবি মরশুম টাকার জন্য কৃষকদের বেশি অপেক্ষা করতে হবে না। যদিও এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা হয়নি, তবে সম্ভাবনা আছে যে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হতে পারে। সম্ভাব্য তারিখ হিসাবে জানা গেছে সতেরোই নভেম্বর থেকে সাতাশে নভেম্বরের মধ্যে টাকা দেওয়া শুরু হবে। কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে অনেক জেলায়। আপনার জেলায় আবেদন নেওয়া শুরু হয়েছে কি না তা জানতে নিকটবর্তী কৃষি অফিসে বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে। এই দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা উনতিরিশেই জুলাই থেকে দেওয়া শুরু হলেও অনেক জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি। কৃষি অফিস জানিয়েছে, যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা আসেনি এবং যারা সঠিক ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছে, তাদের কাগজপত্র যাচাই করার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তাদের টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা গেছে, এই কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তি টাকা ছাড়া হয়েছে। কৃষি অফিস জানিয়েছে, যারা প্রথম কিস্তির টাকা পায়নি এবং যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদেরকে এই অক্টোবর মাসের মধ্যেই টাকা দেওয়া হবে।
যেসব কৃষক দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে নতুন করে ফর্ম জমা করেছে এবং যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে, তাদেরকে টাকা ছাড়া হয়েছে। ধাপে ধাপে বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে। সূত্র অনুযায়ী গতকাল অর্থাৎ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার অনেক জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা জমা হয়েছে। সূত্র মারফত জানা গেছে, রাজ্যের বিভিন্ন জেলায় যেমন নদিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হাওড়া, মালদা, কোচবিহার, হুগলি, উত্তর চব্বিশ পরগনা সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। যাদের অ্যাকাউন্টে টাকা এসেছে তাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখা যাচ্ছে। আবার যে সমস্ত কৃষকরা প্রথম ধাপে টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসের ঘরে অর্থাৎ ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে গেছে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, কৃষকদের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার অফিসিয়ালি কাজ শুরু হয়েছে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে এবং যারা টাকা পায়নি তাদের দ্রুত প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। যেসব কৃষক কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন তারা যখন প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করবেন, তখন যদি আধার কার্ডের নম্বর বা কেবিআইডি নম্বর না দেখা যায় তাহলে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। এছাড়াও কেউ যদি নিজের মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান তাহলেও কৃষি অফিসে যেতে হবে। সেখানে একটি ফর্ম দেওয়া হবে যা সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার প্রায় সাত দিনের মধ্যেই কৃষকের স্ট্যাটাসের ঘরে নতুন মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার আপডেট হয়ে যাবে। এছাড়াও আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন, আপনারা অবশ্যই একবার ব্যাংকে গিয়ে দেখে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তাহলে আপনি কেওয়াইসি আপডেট করে নেবেন। আর যদি করা থাকে কেওয়াইসি আপডেট, তাও আপনি ছ মাস পর পর ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। কারণ দেখা গেছে এইবারের প্রথম কিস্তি টাকা দেওয়ার সময় কিন্তু অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট না থাকার কারণে টাকা ক্রেডিট হয়নি। তাই বন্ধুরা, সময় থাকতে কিন্তু এই কাজগুলো নিজের দায়িত্বে করে নেবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটগুলো পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।